আমরা তো কালকে রাতেই দেখেছি। আমরা প্রতিদিন মানে আমাদের নিয়ম হচ্ছে তিন বেলা কুকুর খেতে দিই, মোটামুটি একটু বেশি রাত্রে দিই, 11টার দিকে দিই, যখন কেউ থাকে না রাস্তায়, কুকুরগুলো এক জায়গায় জড়ো হয় তখন। তখন আমার মেয়ে দেখেছিল একটা হাতের মতো কিছু, তো দেখে এত ভয়, মানে স্বাভাবিক প্লাস্টিক থেকে খালি একটা হাতের মতো দেখা যাচ্ছিলো, তো দৌড়ে বাড়িতে চলে আসে। সকালে যখন 10টার দিকে কুকুর খেতে দিতে যাই, তখন ওই প্লাস্টিকটাই পড়া ছিল, উপর দিয়ে একটা গাড়ি চলে যায়, গাড়ি যাওয়াতে প্লাস্টিকটা ফেটে যায়, একটা আওয়াজও হয়, তারপরে ফেটে একদম মানে ছোট্ট একটা বাচ্চা নাড়ি ভুড়ি বের হয়ে প্লাস্টিক থেকে বের হয়ে যায়। এই এতটুকুই দেখা।
তারপরে কি আপনারাই কাউন্সিলরকে জানিয়েছেন?
না, তারপরে তো আস্তে আস্তে লোক জড়ো হয়ে গেল, আমরা থাকতে থাকতে ওখানে, তারপরে জানানো হলো।
কি মনে করছেন, পাশে হাসপাতাল রয়েছে বা নার্সিং হোম রয়েছে,
না, এটা ঠিক মনে করার মতো, মানে সত্যি যেহেতু আমিও একজন মেয়ে, মানে ও অতটা বাইরে চিন্তা ভাবনা যায় না, ভীষণ খুব খারাপ ব্যাপার, দেখে খুব খারাপ লাগছে, মন খারাপের ব্যাপার। যাই হোক, এতটুকুই।
কি নাম আপনার?
দেবযানী পাল, 13 নম্বর।
এই ওয়ার্ডটার কত নম্বর ওয়ার্ড? কি হয়েছে যদি একটু বলেন।
এই যে সদ্যজাত একটা বাচ্চার বডি পাওয়া গেছে এখানে, সেটা ওয়ার্ডবাসী আমাকে ফোন করে জানানোর পর আমি স্কুল থেকে এসে দেখছি যে হ্যাঁ, একটা বাচ্চা পড়ে আছে, তার একটা হাত নেই, একটা পা নেই। মানে কত কষ্টকর জিনিস এগুলা দেখা, খুব খারাপ লাগছে। এরকম হওয়া ঠিক না। এবার মানুষকে সচেতন হতে হবে। এরকম দুর্ঘটনা ঘটলে কমসে কম মানে বডিগুলোকে ভালোভাবে সৎকার করা উচিত। এভাবে ফেলে দিয়ে চলে যায় সবাই, এটা ভালো না।
আপনি কখন শুনলেন ঘটনাটি?
আমি স্কুলে ছিলাম, 10:30, এই 11টা নাগাদ আমি খবরটা পেলাম যে এরকম একটা বাচ্চার ই পাওয়া যাচ্ছে গেছে।
কুকুর কি কামড়েছে বা এরকম কিছু
মনে হচ্ছে কুকুর কিছুটা খেয়েছে, কেন একটা হাত একটা পা নেই।
কি মনে হচ্ছে, মানে কোনো নার্সিংহোম হাসপাতাল থেকেই কি
এটা তো কি করে বলবো, এটা তো না দেখে তো বলা যাবে না। তবে হ্যাঁ, আমার ওয়ার্ডে গোটা চারেক পাঁচেক নার্সিংহোম আছে, ডিস্ট্রিক্ট হসপিটালটাও আছে।
আচ্ছা,
এখন কিছু বলতে পারছি না যে কিভাবে এলো বাচ্চাটা,
কি মনে হচ্ছে দায়ভার কার হতে পারে?
এটা কি করে বলি, এটা আমি এখন ঠিক বলছি না। এখন প্রশাসন তদন্ত করছে, দেখুক কোত্থেকে কি এলো না এলো।
আপনার নামটা পরিচয়।
আমার নাম আনন্দ কুমার জয়সওয়াল, আমি 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
স্বল্প মূল্যে আলিপুরদুয়ারে এবার পেয়ে যাচ্ছেন আপনার পছন্দের ফ্ল্যাট। কোলাহল থেকে দূরে, একদম বাড়ির মতো পরিবেশ। 2 BHK flat বিক্রি হচ্ছে আলিপুরদুয়ার শহরে, মাত্র 6টি ফ্ল্যাট অবশিষ্ট। বিস্তারিত জানতে বুকিংয়ের জন্য যোগাযোগ করুন 7003063015 নম্বরে।